হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চাউমিন রান্না করব। তো চাউমিন ফুটন্ত গরম পানিতে আমি দিচ্ছি। পানি যখন গরম করবে ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফুটানোর সময় একটু লবণ দিবেন আর একটু সয়াবিন তেল দিবেন, তাহলে চাউমিনটা খুবই ঝরঝরা হবে। তো আমি প্যাকেট থেকে চাউমিনগুলো বের করে নিচ্ছি আর ফুটন্ত পানিতে দিচ্ছি। চাউমিন যখন রান্না করবেন ভাঙবেন না, পুরোটা দিবেন। চাউমিনগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। তো আমি আস্তে আস্তে চাউমিনগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, না হলে চাউমিনের ভিতরে কাঁচা থেকে যাবে। এখন আমি চাউমিন রান্না করার জন্য গাজর নিয়েছি, গ্রিন ক্যাপসিকাম নিয়েছি, এরপরে ছোট ছোট মুরগি টুকরা করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, চাউমিন সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চাউমিন রান্না করার জন্য গাজর, ক্যাপসিকাম, মুরগি, ডিম একটাকে ভালোভাবে ভেজে নিব। এর মধ্যে আমি সয়া সস অ্যাড করেছি, ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচামরিচ দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি, ভালোভাবে ভেজে নেবেন। তারপর আমি এটার মধ্যে চাউমিন দিয়ে দিয়েছি। চাউমিনের সাথে সস দিয়েছি, সয়া সস দিয়েছি। ভালোভাবে মিক্স করতে হবে, আস্তে আস্তে মিক্স করে নিতে হবে সময় নিয়ে। ভালোভাবে চাউমিনটা soya sauce, sauce, chilli sauce এটার মধ্যে অ্যাড করে নিতে হবে। আস্তে আস্তে মিক্স করতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। তাহলে এরপর আমি লবণ দেখছি, লবণের পরিমাণ বুঝে শুনে দিতে হবে, কারণ soya sauce, tomato sauce, chilli সসের মধ্যে লবণ থাকে, সেই অনুযায়ী আপনি লবণ দিবেন। সবার শেষে লবণটা চেক করবেন। ভালোভাবে মিক্স করতে হবে, আস্তে আস্তে ভেজে নিতে হবে। রান্না শেষ হওয়ার পর আমি মাছকে চাউমিন দিয়েছি, ও খুব মজা করে খাচ্ছে। ওর কাছে চাউমিন খুবই ভালো লাগে, সেই কারণে আজকে বাসায় রান্না করে দিয়েছি। ওর বাবা আর মুয়াজ খাচ্ছে।
মোমো নিচ্ছে, ওদের কাছে খুবই ভালো লেগেছে চাউমিন। আবার বায়না করছে আরেকদিন রান্না করে দেওয়ার জন্য। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, রান্না করে দিব। মুয়াজ খুবই লাইক করে চাউমিন খেতে, মোমো নিচ্ছে। আজ এখানে রাখলাম, নেক্সট টাইম অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।